নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and ব্লগের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের সকাল, সকালবেলা ঘুম থেকে উঠে চা নাস্তা হয়ে গিয়েছে। এবার ভাবলাম ছাদে একটু কাঁথা কম্বলগুলো দিয়ে আসি। এগুলো কালকে আসলে ধোয়া হয়েছে, এজন্য এগুলো এখন একটু ভেজা আছে, তাই দিয়ে আসলাম। আর সকালবেলার এই রোদটাতে তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে। সকালবেলা ভেবেছিলাম হালকা রোদ, তবে ছাদে এসে দেখি অনেক রোদ। আর এগুলো হলো কাসকি মাছ। অনেক দিন পর ছোট মাছ আনা হয়েছে। আর এই কাসকি মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি। এগুলো আসলে কাটার কিছু থাকে না, শুধু একটু বেছে ভালো করে ধুয়ে নিতে হয়। তবে ধুতে ধুতে অনেকটা গলে গিয়েছে। এই মাছগুলো খুবই নরম আর খেতেও ভীষণ সুস্বাদু। আমি এই মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। এবার পেঁয়াজ দিয়ে, এর মধ্যে আমি কোনো সবজি দিব না, পেঁয়াজ কুচি দিয়ে এই মাছটা চচ্চড়ি করব, একদম শুকনা শুকনা করে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি চুলা থেকে মাছগুলো নামিয়ে এই কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলের ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। মশলা বলতে হলুদ আর লবণ, মরিচের গুঁড়ো। আসলে এই মাছে আর কোনো মশলাই দিব না। খুব সাধারণভাবে রান্না করা এই মাছ খেতে এই চচ্চড়ি হয় ভীষণ মজার। তবে ধনিয়া পাতাটা দিলে ভালো লাগে। আসলে ধনিয়া পাতাটা তেমন এখনও বাসায় আনা হয় না, মাঝে মধ্যে আনা হয়, খাওয়া হয়ে যায় সাথে সাথেই। এবার খুব সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। সব একসাথে কষিয়ে খুব অল্প জল দিয়ে দিব। আসলে চচ্চড়ি রান্না করা খুবই সহজ, তবে এই ছোট মাছ দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে সবসময় ছোট মাছের চচ্চড়ি ভালো লাগে। এবার আমি লবণটা দিয়ে দিলাম। আসলে লবণটা এর আগে দিইনি, এখন লবণটা দিয়ে দিলাম। আর খুব সামান্য জল দিয়ে রান্নাটা করে নেব।
খুব অল্প দুই তিন চামচ জল আমি দিয়ে দিয়েছি, আর এই জলেই রান্নাটা হয়ে যাবে। যে কোনো ছোট মাছ খেতেই আমার কাছে আসলে ভীষণ ভালো লাগে, ট্যাংরা, পুঁটি। তবে অনেক মাছ আছে যেগুলো খাই না, যেগুলো খাই সেগুলো ট্যাংরা, পুঁটি, তারপরে মলা, কাসকি, ছোট বাতাসি আর ছোট বেলে মাছ, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। বেলে মাছটা বড় হলেও ভালো লাগে। আর এই চচ্চড়ির মাছগুলো খেতে আসলে অনেক মজার হয়। এই চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো চচ্চড়িটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এবার রান্না করব লাল শাক। লাল শাকটা আমি বসিয়ে দিয়েছি, লাল শাকটাও রান্না করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার লাল শাকটাও ভেজে নিলাম। আসলে আমাদের বাসার পাশে কাজ চলছে, এজন্য বাইরে থেকে অনেকটা শব্দ আসছে। কি করব আসলে, এটা তো এড়ানোর কোনো উপায় নেই। এবার লাল শাকটাও আমি ভেজে নিয়েছি। দুপুরে রান্নাবান্না প্রায় শেষ। এবার স্নান খাওয়া দাওয়া করব, এরপর একটু ছাদেও যাব। স্নান তো করবই, তার আগে দেখি ঘরে একটা পেঁপে রয়েছে, পেঁপেটা পেকেছে কি না। এবার লাল শাক ভাজি আর চচ্চড়িটা রান্না করে নিয়েছি। এবার একটু পেঁপে কেটে খেয়ে নেব। পেঁপেটা অনেকটা পেকেছে, আর এরপর বেশি পাকলে ভালো লাগবে না, তো একটু কেটে অর্ধেকটা কেটে তারপর আমি আর মন খেয়ে নিলাম। এরপর স্নান করেছি, ভাতও খেয়েছি, তারপর চলে এসেছি ছাদে। আসলে ভাত খাওয়ার পরে ছাদে আসলে একটু বেশিক্ষণ থাকা যায়, এজন্য ভাতটা খেয়ে তারপরেই ছাদে আসলাম জামা কাপড় রোদে দিতে। আজকে ছাদে অনেক জামা কাপড়, তবে সব জামা কাপড় আমাদের না, আমাদের কয়েকটা হয়েছে আর বাকিগুলো সব অন্যদের। আসলে শীতের দিনে সবাই ছাদে জামা কাপড় মেলতে আসে, নিচে তেমন শুকাতে চায় না, এজন্য ছাদেই ভালো লাগে জামা কাপড় রোদে দিলে, শুকিয়েও যায়। আর ছাদে আসলে ছাদের মিষ্টি রোদটা একটু পিঠে লাগে, ভালো লাগে। তো ছাদ ভরে আছে ফুলে ফুলে, তবে আমাদের দিদি একটু অসুস্থ, এজন্য দিদি হাসপাতালে ভর্তি আছেন। ফুল গাছের ফুলগুলো তুলে যে পূজা দিবে দিদি তা দিতে পারছেন না, যার জন্যে সব ফুল গাছেই রয়ে গিয়েছে। আর এই জবা ফুলগুলো দিদি প্রতিদিন পূজায় দেন, তবে পুজো দিতে না পারায় গাছের ফুল গাছেই আসলে রয়েছে। তো এবার মুনু আমার সাথে এসেছে। মুনু ছাদে এসে একটু দৌড়াদৌড়ি করছে। আর চারটে গোলাপ ফুটেছে। এই গোলাপগুলো দেখতে ভীষণ সুন্দর, তবে গরমের দিনে গোলাপগুলো কেমন যেন ঝলসে যায় গরমে। এটা হলো ঝুমকো জবা। আমাদের বাড়িতে একসময় এই জবা ফুলটা ছিল। দিদির ছাদে আসলে জবার কালেকশন অনেক, প্রায় সাত আট রকমের জবা আছে দিদির। আজকে ছাদে অনেকবার আসা হয়েছে। সকালে একবার জামা কাপড় কালকেরগুলো দিয়ে গিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেলে রান্না বসিয়ে দিয়ে নিয়ে গিয়েছি। এবার তো এবার ছাদ থেকে বাসায় চলে এসেছি। বাসায় এসে অনেকটা সময় রেস্ট নিয়েছি। বিকেলবেলা চা নাস্তাও খাওয়া হয়ে গিয়েছে। ভাবলাম রাতের বেলা একটু খিচুড়ি রান্না করি। ফুলকপি বরবটি দিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, সবজি খিচুড়ি। শীতের দিনে এই সবজি খিচুড়িটাই খেতে ভালো লাগে। একটু নরম নরম করে সবজি খিচুড়ি রান্না করেছি। আর নরম নরম গরম এই খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করি। তো রান্নাটা হয়ে গিয়েছে, এবার সবাই মিলে খাবারটা খাবো। অনেকগুলো ফুলকপি দিয়েছি বড় বড় করে, আর এই কপিগুলো এখানে গোল আলুও দিয়েছিলাম। এই কপিগুলো আর আলুগুলো খেতে ভীষণ ভালো লাগছিল, একদম গলে নরম হয়ে গিয়েছে। আর আজকের খিচুড়িটাও অনেকটা ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।